সাধারণ এক্সপ্রেশনে এ প্লাস বি, আর বিটওয়াইজ এক্সপ্রেশন বিটওয়াইজ ওয়ার, এই প্লাসটা হয়ে যাবে ওয়ার, তাহলে এ ওয়ার বি, কারণ এটা ওয়ারের যোগের পরিবর্তে বিটওয়াইজে ওয়ার চিহ্নটা ব্যবহার করতে হবে। আর লজিক্যাল ওয়ারে যে সমান্তরাল সিম্বলটা দুইবার দিতে হবে, এটা লজিক্যাল ওয়ার। সাধারণ OR, bitwise OR, logical OR. আবার যদি অ্যান্ডে লেখা হয় এ অ্যান্ড বি, এই ফটোটাই কি বলা হয় অ্যান্ড। লজিক্যাল এক্সপ্রেশন এবং বিটওয়াইজ এক্সপ্রেশন অ্যান্ড হবে, bitwise expression and A and B, এটা সাধারণ অ্যান্ড, এটা বিটওয়াইজ অ্যান্ড, আর লজিক্যাল অ্যান্ড এই সিম্বলটাই দুইবার হবে, এ অ্যান্ড বি, এটা লজিক্যাল এক্সপ্রেশন। আবার যদি নট দেখি, যে সাধারণ এক্সপ্রেশনে এ নট বা এ পূরক, আর বিটওয়াইজ এক্সপ্রেশনে নট, এই যে এই সিম্বলটাকে বলা হয় নট, এটা সামনে দিতে হবে, সামনে দেওয়ার পরে চলকটা ব্যবহার করবে, তার মানে এটা এ নট বোঝাচ্ছে। আবার লজিক্যাল নটে এই যে এই সিম্বলটাকে বলা হয় লজিক্যাল not, তারপর চলকটাকে দিতে হবে, এটা এ নট. সাধারণ not, bitwise not, logical not. এরপর যদি এক্স ওয়ার দেখি, এ এক্স ওয়ার বি, এটা সাধারণ এক্সপ্রেশন। এই বিটওয়াইজ এক্সপ্রেশনে এক্স ওয়ার সিম্বলটা এইটা, এ এক্স ওয়ার বি, এই সিম্বলটাকে এক্স ওয়ার বলা হয়, এটা সাধারণ এক্সপ্রেশন, বিটওয়াইজ এক্সপ্রেশন। আর লজিক্যাল যেহেতু এক্স ওয়ার নেই, তাহলে লজিক্যাল এক্সপ্রেশন এটা হবে না। আবার আবার যদি দেখো এখানে এ এক্স ওয়ার বি, তার উপর পুরো এক্স নর এক্স নর, এই বিটওয়াইজ এক্সপ্রেশনে এ এক্স অর বি দিতে হবে, আর যেহেতু উপরে এই যে নটটা আছে, তাহলে সামনে এই যে বিটওয়াইজ not সিম্বলটা ব্যবহার করব, কিন্তু লজিক্যাল এক্সপ্রেশনে নেই, লজিক্যাল এক্সপ্রেশনে এক্স অর নেই, এক্স নরও থাকবে না। এভাবে যদি ন্যান্ড ন্যান্ড দেখো, অ্যান্ডের উপর পুরো ন্যান্ড, এটা সাধারণ এক্সপ্রেশনে ন্যান্ড, বিটওয়াইজ এক্সপ্রেশনে যদি ন্যান্ড লিখি, আগে অ্যান্ডটা লিখতে হবে এ অ্যান্ড বি, আর এই নটটা সামনে দিতে হবে, তার মানে এটা বিটওয়াইজ ন্যান্ড হয়ে গেল, বিটওয়াইজ এক্সপ্রেশন। লজিক্যাল এক্সপ্রেশনে এ অ্যান্ড বি সামনে এই লজিক্যাল নটটা ব্যবহার করবো, অ্যান্ড আর সামনে নট দিলে এটা লজিক্যাল not হয়ে যাবে, ন্যান্ড এক্সপ্রেশন। নর এক্সপ্রেশনে এটা সাধারণ নর, ওয়ারের উপর পুরো সাধারণ নর, বিটওয়াইজ নরে হবে এ, এই যে একটা ওয়ার সিম্বল, ওয়ার বি, সামনে নট সিম্বলটা দেব, এটা বিটওয়াইজ নর। লজিক্যাল নরে এই যে লজিক্যাল অর, সামনে নটটা দিলেই লজিক্যাল নর হয়ে যাবে। এই হলো সাধারণ expression, bitwise expression, logical expression. এগুলো এমসিকিউ এর জন্য থাকতে পারে। হ্যাঁ, এখন দেখবো সাধারণ এক্সপ্রেশন আর সি ভাষায় এক্সপ্রেশন। সাধারণভাবে অ্যালগরিদম ফ্লোচার্টে বা নরমালি আমরা যে এক্সপ্রেশন গুলো ব্যবহার করি এগুলো সি প্রোগ্রামে কিছু কিছু এক্সপ্রেশন আছে ওইভাবে ব্যবহার করা যাবে না। যেমন সাধারণ এক্সপ্রেশনে আমরা অনেক সময় কিউব ব্যবহার করি অ্যালগরিদম ফ্লোচার্টে, কিন্তু সি প্রোগ্রাম ভাষায় এখানে এ কিউবের পরিবর্তে এ অ্যাস্টারিক এ অ্যাস্টারিক এ, তার মানে তিনটা এ গুণ থাকবে। এখানে পাঁচটা এ যদি থাকে তো পাঁচটা এ গুণ করতে হবে, অথবা এটাকে আমরা বারবার এ গুণ করার পরিবর্তে পাও ফাংশন দিয়ে লিখতে পারি। এটাকে যদি পাও ফাংশন দিয়ে লেখো তাহলে পাও দিতে হবে, প্রথম যেটা থাকবে এটা বেস এ, আর কমার পর দিতে হবে পাওয়ারটা। এখানে যদি টেন থাকে এ টু the power ten, তাহলে pow function a comma a comma দিব টেন, কারণ দশটা এ গুণ করা তো একটু বড় হয়ে যাবে, এই ক্ষেত্রে পাও ফাংশন ব্যবহার করতে হবে সি প্রোগ্রাম ভাষা এক্সপ্রেশন। আচ্ছা, এরপর যদি এখানে ধরো এখানে এক্স ডিভাইডেড ওয়াই অথবা এখানে এক্স ডিভাইডেড ওয়াই থাকে, এইভাবে ভাগ যদি থাকে সাধারণ এক্সপ্রেশনে, কিন্তু সি ভাষার এক্সপ্রেশনে সি ভাষা এক্সপ্রেশনে এক্স ডিভাইডেড ওয়াই স্ল্যাশ আকারে ভাগ চিহ্নটা ব্যবহার করতে হবে, এটাও দেওয়া যাবে না, এটাও ব্যবহার করা যাবে না। আবার যদি এখানে এক্স মড ওয়াই থাকে, মড বা মডুলাসের সংক্ষিপ্ত, এখানে ব্যবহার করতে হবে এক্স মড ওয়াই, এটা সি ভাষায় এক্সপ্রেশন। এরপর আমরা অনেক সময় লিখি যে a greater than or equal b, a greater than or equal b গাণিতিক এক্সপ্রেশনে লিখি, কিন্তু প্রোগ্রামিং ভাষায় লিখতে হবে a greater than equal b. আবার a less than or equal b লিখি সাধারণ এক্সপ্রেশনে, সি ভাষায় এক্সপ্রেশনে লিখতে হবে a less than equal b. এরপর a is not equal b, এটা সাধারণ এক্সপ্রেশন বা গাণিতিক এক্সপ্রেশন, সি ভাষায় এক্সপ্রেশন হবে a is not equal b লিখব। এরপর প্রোগ্রামিং ভাষায় যদি রুট সিম্বল থাকে, রুট এক্স ওয়াই, রুট ব্যবহার করা যাবে না, রুটের পরিবর্তে প্রোগ্রামিং ভাষায় S Q R T function দেবো, S Q R T function দিয়ে এক্স ওয়াই, এই এস কিউ আর টি দিলেই স্কোয়ার রুট রুট হয়ে যাবে এক্স ওয়াই এর উপর। আবার দ্বিঘাত সমীকরণে নিশ্চয়কের সূত্র b square minus four A C, এই b square minus four A C এই এক্সপ্রেশনটার সি ভাষায় এক্সপ্রেশন হবে বি স্কোয়ার আছে, তার মানে এখানে বি অ্যাস্টারিক বি মাইনাস এখানে ফোর এসি আছে, এই ফোর এসিটাকে ফোর গুণ এ গুণ সি দিতে হবে। অর্থাৎ সি ভাষায় এক্সপ্রেশনে এই গুণের পরিবর্তে অ্যাস্টারিক সিম্বলটা ব্যবহার করতে হবে। এটা সাধারণ এক্সপ্রেশন এবং সি ভাষায় এক্সপ্রেশন।